হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, এখন এই যে দেখো রেডি হয়েছি, একটা জায়গায় যাব বলে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। I hope কি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। তো ওই যে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, শুধুমাত্র জুতোটা পরবো। আর তোমাদের দাদাভাই ওই যে দেখো রেডি হয়ে গেছে পুরোপুরি, ওই যে জুতোটা পরছে। আর আমি ওই সাইডে যে দেখো জুতোটা রেখেছি, পরবো। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, কেমন?
তো এখন দেখো আমরা রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি, আর ফৌজি গাড়িতে করে এলাম বলেই কিন্তু আর রাস্তায় ভিডিও বানাইনি, কেননা ফৌজি গাড়িতে কোনো ভিডিও বানানোর রুলস নেই, ওই জন্যই কিন্তু বানাইনি। একেবারেই দেখো স্টেশনে পৌঁছেই কিন্তু ভিডিওটা শুরু করলাম তোমাদের সাথে। আর ওই দিকে লিফটে করে প্ল্যাটফর্মে উপরে উঠে এলাম, তারপরে কিন্তু এই দিকে সিঁড়ি আছে, লিফট নেই। এই যে দেখতে পাচ্ছ এই প্ল্যাটফর্মেই কিন্তু আমাদের ট্রেনটা আসবে, এখানেই কিন্তু আমরা ওয়েট করব ট্রেনটার জন্য। সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি সিঁড়িটা, এইখানে সবাই নামছে দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা দিয়েই কিন্তু আমরা নিচে নেমে ওয়েট করব। তো ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেলে লিখেছি, জীবনে বিপদের শেষ নেই আর, বেবী প্ল্যানিং করতে গিয়ে কি এমন কঠিন রোগ ধরা পড়লো যে হরিয়ানার ডাক্তার পারবে না বলল, দিল্লিতে দৌড়াতে হলো, এইটাই লিখেছি তাই তো। তো কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে আমাদের সাথে কি হয়েছে না হয়েছে সবটাই। আর এই যে দেখো এখন সিঁড়িটা দিয়ে নামছি, আর ট্রেনটা কিন্তু এই প্ল্যাটফর্মেই আসবে, তোমাদের ওইটাই দেখাচ্ছি আমি। এখানেই আমরা ওয়েট করব। আর ট্রেন আসার অনেক আগেই কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম। কেন বলো তো, ট্রেনের টাইম বুঝতেই পারছো, ট্রেনটা যদি একবার ছেড়ে যায় ভীষণই অসুবিধা হবে, এটা বাস বা অটো নয়। আর ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে সকাল থেকে তাড়াহুড়ো করে বের করেছে, আর সকাল থেকে ওই জন্যই কিন্তু আমি ব্লগ শুরু করিনি, একবারেই কিন্তু যখনই বেরিয়েছি তারপরেই কিন্তু ব্লগটা শুরু। কি বলতো, এই যে দেখো স্টেশনে এসে এই যে তোমাদের দাদাভাই ওই দিক থেকে ভিডিও বানাচ্ছে, ভাবছো তো যে প্রথমে সিঁড়ি দিয়ে নেমে গেছি। হ্যাঁ, প্রথমে কিছুটা আমি নেমে এসেছিলাম, তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটুখানি আমার ভিডিও বানিয়ে দাও, আমিও তোমার একটুখানি ভিডিও করে দিব, দিলেই হবে। আর খুব ইচ্ছে ছিল যে স্টেশনে এসে একবার দু তিনটা খানিক শর্ট ভিডিও বানাবো, মানে রিলস ভিডিও আর কি। কিন্তু তোমাদের দাদাভাই বলল না না বানাতে হবে না, কখন ট্রেন চলে আসবে, আর এখানে ট্রেন কিন্তু 5 মিনিটের বেশি দাঁড়াবে না, ট্রেনটা ছেড়ে গেলে কিন্তু ভীষণ অসুবিধা হবে। তো ওই জন্যই যেখানে এইখানে ট্রেনটা আসবে তো ওইখানেই বসো, ওয়েট করো। তো ওই জন্যই আমি ভাবলাম যে চলো না, বানানোর দরকার নেই, কারণ ট্রেনটা যদি ছেড়ে যায় তখন ভীষণই অসুবিধা হবে। আর তাছাড়া কি বলো তো, তোমাদের দাদাভাই আমাকে বারবার বলছিল যে ফোনটা ঢোকাও তুমি পকেটের মধ্যে, না তো ফোনটা যদি কেউ নিয়ে পালায় আর তখন এখানে কিন্তু কাউকে ধরতেই পারবে না। তো এই কথাটা আমাকে বারবার বলছিল, ওই জন্যই কিন্তু আমি হাসছিলাম যে ফোনটা তোমার হাত থেকে কেউ না কেউ একদিন টেনে নিয়ে পালাবে, তুমি দেখবে, এইভাবেই কিন্তু বলছিল। আর কি বলতো, আমি সাহস করে ফোন বের করাই, আর তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ আমাকে ভয় দেখায় যে ফোন কেউ নিয়ে নিবে, কী হবে, ভিডিও বানাতে হবে না তুমি, এইভাবে বলে। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমাদের ট্রেনটা চলে এসছে। এই যে এরপর দেখো ট্রেনটা আসার পর আমরা ট্রেনে উঠে বসে গেছি দুজন। আর আমরা যখন গেছিলাম, নিশ্চয়ই বুঝতে পারছো এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিনের আগের বানানো। কেন বলো তো, আমার ভিডিও এডিটিং করতে একটু লেট হয়ে যায়, ওই জন্যই। তো আমরা যেই সময় গেছিলাম সে সময় কিন্তু আমাদের এখানে যে একটা ঝামেলা হয়েছিল না, মানে কৃষক বিদ্রোহ হয়েছিল না পাঞ্জাব আর দিল্লির সাথে, মানে এরকম একটা কিছু হয়েছিল। তো আমরা কিন্তু ওই সময়ই দিল্লিতে ডক্টর দেখাতে গেছিলাম। আর ওই সময় মানে ট্রেনেও সবাই কিন্তু এই সমস্ত কথাবার্তা নিয়ে আলোচনা করছিল, ভীষণ ভয় লাগছিল কি বলবো। তো যাই হোক, তারপরে এই যে দিল্লিতে ট্রেন থেকে নামার পর আমরা সৈনিক আরামঘরে চলে এসেছিলাম। তো এখানে বলল আর একটা জায়গায় নাকি সৈনিক আরামঘর আছে, যেহেতু ফ্যামিলি নিয়ে আছে ওই জন্যই বললো ওইখানে নাকি রুম পাওয়া যায়, তো ওইখানে আমাদের যেতে বললো। তো এখান থেকে আমরা আবার চলে যাচ্ছি। তো এখানে যারা ট্রেনের জন্য ওয়েট করে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, তারাই কিন্তু এখানে মানে বসে বসে সময়টা কাটায়। তারপরে আমরা আবার একটা জায়গায় খোঁজ দিল, মানে আবার ওনারাই বললো আর কি, মানে সৈনিকদের যে ডিপার্টমেন্ট আছে ওনারাই বললো যে আর একটা জায়গায় সৈনিক আরামঘর আছে, তো আমরা ওইখানেই যাচ্ছি। আর একটা সৈনিক আরামঘর থেকে আর একটা সৈনিক আরামঘর কিন্তু অনেকটাই ডিফারেন্স ছিল, মানে অনেকটাই দূর ছিল। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো আমরা অনেকটাই কিন্তু হেঁটে গেছিলাম, ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝাতে পারবো না, অনেকটাই কিন্তু দূর ছিল। আর আমরাও কিন্তু ফার্স্ট টাইমই সৈনিক আরামঘরে কিন্তু আমরা একবারও কিন্তু মানে ট্রেনের জন্য যে ওয়েট করি বা কিছু এরকম কিন্তু একবারও আমাদের করা হয়নি। কেন বলো তো, খুব একটা তো আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা তো আমরা প্ল্যাটফর্মেই কিন্তু বসে কাটিয়ে দিই, খুব একটা কিন্তু উপরে এসে যে সৈনিক আরামঘর যে থাকে ওইখানেই কিন্তু আর সময় কাটানো হয় না। তো ওই জন্যই কিন্তু আমাদের কাছেও অজানা সৈনিক আরামঘরটা। আজ মানে এইবারই কিন্তু ফার্স্ট খোঁজ করলাম। কেন বলো তো, আমরা যেহেতু ডক্টর দেখাবো সকালবেলাতে, এখন তো রাত, কালকে সকালবেলাতেই কিন্তু সকালে সকালে ডক্টরটা দেখাবো, তো ওই জন্যই রাতটা আমাদের যেভাবে হোক কাটাতে হবে। আর আমরা যে দিল্লিতেই ডাক্তার দেখাতে এসেছিলাম, দিল্লি মানে এখানেই এসেছিলাম, ডক্টরটা কিন্তু মানে এখানে বসবে না, আর কিছুটা মানে দিল্লির এই রেলওয়ে স্টেশন থেকে কিন্তু কিছুটা দূরে আমাদের আবার যেতে হবে ডক্টর দেখানোর জন্য।
টাইটেল অ্যান্ড থাম্বনেলে লিখেছি বেবী প্ল্যানিং করতে গিয়ে কি এমন কঠিন রোগ ধরা পড়লো যে হরিয়ানার ডাক্তার পারবে না বললো, দিল্লিতে দৌড়াতে হলো, এরকম একটা কেন কথা লিখেছি সেটাই এখন আমি তোমাদের বলবো।
তো কিছুদিন আগে একটা ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম মানে ডক্টর দেখাতে গিয়েছিলাম, রিপোর্ট বেবী প্ল্যানিং করব বলে কয়েকটা রিপোর্ট করেছিলাম। তো রিপোর্ট দেখাতে গিয়েছিলাম ডক্টরের কাছে, তোমরা সেই ভিডিওতে দেখেইছো। আর তো ওই রিপোর্টে একটা সমস্যা ছিল, তো কি সমস্যা ছিল না ছিল, কি সমস্যা আছে না আছে সেটা আমি আপাতত এখন তোমাদের কাছে জানাতে চাইছি না, অবশ্যই জানাবো, সময় এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা যখন ফার্স্ট এখানে পোস্টিংয়ে এসেছিলাম তখন একটা ডক্টর এখানে দেখিয়েছিলাম। তো আমার যে সমস্যাটা আছে ওই সমস্যাটা সারানোর পরেই কিন্তু আমি বেবিটা নিতে চাইছিলাম। ও ডক্টরও বলেছিল যে ঠিক আছে, ওটা সারানোর পর কিন্তু বেবী প্ল্যানিং করতে পারো। আর তারপরে পরেই কিন্তু ওই ডক্টর যে ছিল আমাদের এখানে পোস্টিং, তো ও কিন্তু পোস্টিং আউট হয়ে গেছিলো 2-3 মাসের পর। তো আমরা বর্তমান যে ডক্টরের কাছে এসছে ওনার কাছে যখন যাই ওনাকে এই কথাটা বলতে, উনি বলছেন যে না না এমনি বেবি নিয়ে নিতেই বলছে। তখন আমরা বললাম যে আগে যিনি এখানে ডক্টর ছিলেন উনি বলছিলেন যে এটা সারানোর পর, মানে এই অসুবিধাটা ভালো হওয়ার পর বেবি নিতে মানে নিলে ভালো হতো। তো তখন ডক্টর সাহেব বললেন যে তাহলে ওনাকে যদি দেখাতে চান আপনারা তাহলে আমি ওনার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো উনি তো এখন দিল্লিতে আছে, আমি সমস্ত ঠিকঠাক করে দিচ্ছি, আপনারা চাইলে একবার দিল্লিতে দেখিয়ে আসতে পারেন। তো ওই জন্যই কিন্তু আমরা দিল্লিতে আজকে ডক্টর দেখাতে এসেছি। আর ডক্টর সাহেব সমস্ত কিছু আমাদের ডিটেলস দিয়ে দিয়েছেন, আর খোঁজ খবরও বলে দিয়েছেন যে কোথায় বসে না বসে। তো আর একটা সৈনিক আরামঘরে এসে আমরা প্রথমেই ক্যান্টিন থেকে খাওয়ার নিয়ে নিয়েছিলাম। তো সবজি ভাত নিয়েছিলাম আমরা, সবজি ভাতের সাথে যেগুলো ছিল ওইগুলোই দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভাত দিয়েছে, রাজমার ডাল দিয়েছে, একটা সবজি তরকারি দিয়েছে, আর দেখো স্যালাড দিয়েছে, আর মাঝখানেরটা কারি কি চাটনি বলতে পারবো না, কেননা আমি তো খাইনি, তো ওই জন্যই বলতে পারবো না যে এটা কী দিয়েছিল। তো যাই হোক, তারপরে এখানে তো আমরা থাকার জন্য এলাম, কিন্তু না আমরা এখানে কিন্তু রাতে থাকিনি। কেন বলো তো, খেতে বসতে বসতে তোমাদের দাদাভাইকে আমি বললাম যে যেহেতু আমাদের সকাল মানে ডাক্তার দেখিয়ে আবার আমাদের হরিয়ানাতে ফিরতে হবে, তো ওই জন্যই তোমাদের দাদাভাইকে বললাম যে চলো একেবারেই আমরা হসপিটালে চলে যাই। তাছাড়া কি বলো তো, এটা তো শহরাঞ্চল, গ্রাম তো নয় যে রাত 10টার পর গাড়ি পাওয়া যাবে না বা কিছু। দাদাভাইকে বললাম যে চলো হসপিটালে নিশ্চয়ই কোনো একটা থাকার ব্যবস্থা থাকবে, চলো একেবারেই কিন্তু হসপিটালে চলে যাই, আর সকাল সকাল ডক্টর দেখাবো, নম্বরটা লাগাতে হবে। খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা এখানে আর থাকিনি, আমরা চলে গেছিলাম হসপিটালে। আর সেটা এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব না, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে সবটাই। তো চলো এই ভিডিওটা তাহলে আজকের এই পর্যন্ত, পরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা সবাইকে, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। টাটা।